সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন 1 কেজিতে 3000 পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মাছের পোনা। তো ভিয়েতনামি কই মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই অথবা সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিয়েতনামি কই মাছের পোনাগুলো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন 1 কেজিতে 3000 পিস। এই সাইজের পোনাগুলো আপনারা প্রতি শতাংশে একক চাষের ক্ষেত্রে 1000 পিস দিতে পারবেন অথবা মিশ্র চাষের ক্ষেত্রে 1500 পিস দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।